শবে বরাত রাত দুনিয়ার মায়া, দুনিয়ার ভালোবাসা সমস্ত বন্ধ করে ত্যাগ করিলাই। কারণ মানুষে ইলা জোয়ান জমিন আসয়, ঈদর দিন পর্যন্ত ইলা জোয়ানে খুশি পালন করে না, কিন্তু শবে বরাতের রাত মানুষে জমিন খুশি পালন করে। শবে বরাতের রাত জমিন নফল নামাজ পড়িও সব হইব। এই রাত আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করিও। বাইরে যদি মা বাবা জমিন তুলে মারা যায়, তোমার মা বাবার কবর দ্বারা যাইও, তোমার মা বাবার কবর জিয়ারত করিও, তোমার মা বাবার রূহ আল্লাহ তোমার উপরে খুশ বানাই দিবা। প্রত্যেকটা মহল্লা প্রত্যেকটা মহল্লার কবরিস্তানও শবে বরাত রাত যে সময় যাইবাই না কেন, এই সময় গিয়া ভাইবাই এক দুইজন মানুষ আসেন, আসেন না আসেন। কারণ এই শবে বরাত রাত মানুষ তার মা বাবার কবর জিয়ারত মানুষ যায় যাইতা। এই রাত সব এই রাত আল্লাহ অসংখ্য মানুষরে মাফ করিয়া দে। কবিলায় বলিকাল বরে যত বখরি হল আসলা, এরা রুমর পশমর তুলনায় আল্লাহ উম্মতে মোহাম্মদের মাফ করে দিবা। হল সুবহানাল্লাহ। বাইরে জোয়ান, আমার জোরতে অনুরোধ হইল, এই জমিন আল্লাহর গোলামি করিলাম, আল্লাহরে রাজি করিলাম। সামনের রায় শবে বরাতর রায় দুনিয়ার কাজকর্ম সমস্ত বন্ধ করো। এই রাত না ঘুমাইয়া আরামের ঘুমরে হারাম করিয়া আল্লাহর ইবাদত করো, তসবিহ তাহলিল করো, আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা করে দিবা। আমার বুজুর্গান, এই শবে বরাতের রাত মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম আরশে আজিমের মধ্যে একটা বড়ই গাছ আছে, এই বড়ই গাছের মধ্যে তোটা পাতা আছে। হযরত আদম আলাইহিস সালাম তুলে লইয়া কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ জমিন হইবা, সারার নামে নামে এক একটা পাতা সেই গাছ আছে। এক শবে বরাত তনে আর এক শবে বরাতের আগে যত মানুষ মারা যাইবা, এই রাত হযরত আজরাইল আলাইহিস সালাম এই বড়ই গাছের নিচে বই রইবা। যে মানুষ মারা যাইবা ও মানুষের নামর বড়ই পাতাইয়া হযরত আজরাইল আলাইহিস সালামের কুসুয়াইয়া আজিজা। আজরাইল আলাইহিস সালামে হাত লইবা, দেখবা কোন ফুরত আব্দুল সত্তারের ছেলে আব্দুল মন্নান মারা যাইবা, ডায়েরি এন্ট্রি করে লইবা। এর কারণে এই রাইত খান আপনি দোয়া করিও, কারণ বড়ইর পাতা ছুটি গেলে আর কামাইতো নাই। আর এর আগে যদি দোয়া করিলাম তে আল্লাহ তোমার জীবনের বেলেটি আল্লাহ বাড়াই দিবা। হও না সুবহানাল্লাহ। বাইরে জোয়ান, আইজ আপনার মতন বহু জোয়ান অন্ধকার কবর, এরা কামতর আগে এই জমিনও আর আইতা নাই, আইবা আইতা নাই। আমারে তো আল্লাহ রাখছেন, আপনারে রাখছেন এই জমিনও। এর কারণে আমরা মুহূর্তরে ডরাইতাম, শবে বরাত রাইত আমরা কিতা করতাম, আল্লাহ আল্লাহ করতাম, মা বাবার খেদমত করতাম। আমার বুজুর্গের, আমার আল্লাহ কোরআন শরীফ ফরমাইল, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, আমার বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিন কোনো জিনিস শরীক করিও না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর দুই নম্বরে এই জমিন তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করে নাও, ওয়া বিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার বান্দা বান্দিরে, তোমার করিবের মধ্যে যারা আছেন, রিশতাদারের মধ্যে যারা, আকারিবের মধ্যে যারা আছে, তাদের সঙ্গে জমিন ভালো ব্যবহার করিলাও, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আর যখন জমিন এতিম মিসকিন হইবাই, এই এতিম মিসকিনের লোকে জমিন ভালো ব্যবহার করিলাও। বাইরে জোয়ান আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, এই জমিনের মধ্যে ঘর হইল সবচাইতে উত্তম ঘর, যে ঘরের মধ্যে এতিম আছে আর এতিমের লগে মানুষে ভালো ব্যবহার করিলাই, ও ঘর হইল এই জমিনের মধ্যে সবচাইতে উত্তম ঘর। হনা সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ। জমিনও ও ঘর হইল সারা তনে বলা, যে ঘর যে বাড়ি এতিম আছে আর এতিম রে মানুষে মায়া করে, এতিমের লগে সুব্যবহার করে, ও গড় হইল পৃথিবীর মাঝে উত্তম ঘর। সুবহানাল্লাহ। আর নবীজি কইতরা, ও গড় হইল জমিনের সবচাইতে বাজে ঘর, যে ঘর এতিম আছে, এতিমের লগে সুব্যবহার নাই, বালা ব্যবহার নাই, ইনসাফ নাই, ই গড় পৃথিবীর মাঝে সবচাইতে বাজে ঘর। বহু জায়গাত দেখা যায় বহু গড়াইন আছে, এতিম হল আছে, মানুষে এতিমরে মায়া করে না, করেন। ইলা পরিবার আছে, দাদা আছে, বাবা জমিনও নাই, সরু সরু সরুতা আছেন, সরু সরু সরুতা আছে। এই পরিবারও বাইন যারা আছে, আপনার দায়িত্ব হইল তুমি বাজারও যাইবাই, বিস্কুট আনবাই, আপনার ছেলের আপনার মেয়ের দেওয়ার আগে আপনি আপনার বাতি যা বাতি তোর হাতও দিতে, কারণ এটাই আপনার হাত পাইছে ইয়া বোয়াত আছে। কারণ আজ তুমি বাজারও গেছো, তোমার সন্তানে বাচ্চা তার জানে খান্দে, আজ আমার বাবা জমিনও নাই, অন্ধকার কবরও, যদি আমার চাচা আনিয়া দেয়, আমার দাদাই যদি আনিয়া দেয়, তাহলে আমি খাইতাম না, তুবা আমার আর খানেওয়ালা খাবানেওয়ালা আল্লাহ ছাড়া এই জমিন আর কেউ নাই। এর কারণে বাইরে জোয়ান এতিমরে মায়া করিও, এতিমরে মহব্বত করিও। আমার নবী ফরমাইলে, আমার উম্মত হল যখন জমিন কোনো এতিমরে পাইবাই, এই এতিমর মাথার মধ্যে এইভাবে হাতটা রাখিও, বন্দা তোমার হাতের নিচে যে পরিমাণ লোম ঢুকব, এক এক লোমর কারণে আল্লাহ তোমার নাম আমল এক একটা লেখি আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। কোন কারণে আল্লাহর হাবিবে ফরমাইল, আমার উম্মত হল, এই জমিন তোমরা এতিমরে মায়া করিও, কোন কারণে আমি রাসূলুল্লাহ জমিনে তুমি ছিলাম, আমার মতন এতিম এই জমিন আর কেউ ছিলাম না। যে সন্তানের বাবা ছোটবেলা বাবা জমিন তলে মারা যায়, ও জাদুরে জমিনের মধ্যে এতিম হওয়া হয়। যে বাচ্চা জমিনে এতিম যখন ঈদের সময় আয়, এই বাচ্চা জমিন খান্দে খান্দে অনবরত খান্দে, মারে হয় মা গো ঈদের দিন আই যার, আমার বাবা জমিন নাই, আমার খে খাবার আনিয়া দিবা। বাইরে জাদুর বাবা নাই, নানায় খাবার আনিয়া দে, মামায় জমিন খাবার আনিয়া দে, নানিয়ে জমিন খাবার দিন, আমার এই তোর বাবা জমিন নাই। দাদা নিলাম বাজার যায়, করিমগঞ্জ বিশাল তোলে নাতিরে খাবার আনিয়া দে, চাচা শিলচর যায়, বাতি যাই তোর জন্য বাতি জেরে লাগে খাবার আনিয়া দে। বাইরে যত খাবার দেও না কেন সন্তান এই দিন সারা খাবার হাতের মধ্যে লইব, খাবার বাই চাইব, জমিন জোর জোর চকুর জোর ছাড়িব। আই ঈদর দিন আমার বাবা জমিন নাই, দুনিয়া তুলে বিদায় নিছ, আমার নানায় কাপড় দিছ, আমার মামায় জমিন আমার কাপড় আনিয়ে দিছ, আমার নানুয়ে দিছ, আমার দাদাই দিছ, চাচাই আমার ফুফইনতে জমিন দিছ, ফুফইনতে ঈদের আগে কাপড় আনিয়ে দে। আমার ভাই জমিন নাই, আমার ভাইরা হলো জমিনের মধ্যে আমি তার যদি কাপড় দে, আমার ভাই উঠ আমার উপরে খুশ দিব, সন্তানের সারা কাপড় হাতের মধ্যে লইব, হাতের মধ্যে লইয়া খান দিব আর আফসোস করবো, হায় রে হায়, আই সারার বাবা জমিন আসই, আমার বাবা জমিন নাই, আমার বাবা জমিন নাই। এই তোর দিন আল্লাহর হাবিব আলাইহিস সালাম এই জমিনের মাঝে এতিম আসলাম। আল্লাহর হাবিব জমিন হওয়ার ছয় মাস আগে বাবা যান হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে ছোটবেলা বন্ধু বান্ধবের লগে খেলাধুলার জন্য যাইতা, যখন বিকাল হইত আল্লাহর হাবিব আলাইহিস সালাম আপনার ঘুরে আইতা। আরেক দিনের ঘটনা হইল, সন্ধ্যা হয়ে গেছে, আল্লাহর হাবিব খান্দি খান্দি হুজরা মোবারক আইলাই। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাইর হইছে, আমার জাদুর বাবা জমিন নাই, আমার জাদুর বাবা জমিন নাই রে, আমার জাদুরে কোনো মানুষে মারল নি, কোনো মানুষে গালিয়াইল নি। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবের দ্বারো যায়, আন্ডা করে দরিয়া ফরমাইল, ও বাবা মুহাম্মদ, এখন আমার কইলাম তোমার জমিন কোনো মানুষে মারল নি, তোমার জমিন কোনো মানুষে গালি গালাজ করল নি। রাসূলুল্লাহ ফরমাইল, মা গো আমিনা, আমারে কোনো মানুষে মারছে না, আমারে কোনো মানুষে জমিনও গালি গালাজ করলো না। হযরতে আমেনায় ফরমাইল, ও বাবা মুহাম্মদ, যদি কোনো মানুষে মারলো না, কোনো মানুষে গালি গালাজ করলো না, তাহলে কোন কারণে জমিনও কান্দ? রাসূলুল্লাহ ফরমাইল, মা গো আমিনা, আমার মনের দুঃখ, আমার বন্ধু বান্ধবের লগে খেলাধুলার জন্য যাই, যখন বিকাল হয়ে যায় সারার বাবা খোলায় সারার খান্ত করে সন্তান দিয়ে বইয়া বাড়ি লইয়া যায়। আমার মনের দুঃখ, আমার বাবা হয়, আমার বাবারে জমিন কোনোদিন আমি দেখা সম্ভব হইল না। হযরত আমিনা জানাইল, বাবা মুহাম্মদ, তুমি জমিন সবর করো, ধৈর্য ধারণ করিলাও। তুমি জমিন আগমন করার ছয় মাস আগে আল্লাহর হুকুম হইছে, আল্লাহ তোমার বাবা আব্দুল্লাহর জমিন তলে তুলিলাইছ। আল্লাহর হাবিব জমিন এতিম আসলা। আল্লাহর হাবিবের যখন ছয় বছরের বয়স হইছে, ওই সময় মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া তলে বিদায় নিছে। আল্লাহর হাবিবের মা নাই, রাসূলুল্লাহর বাবা জমিন নাই, একমাত্র লালন পালন করয় জাইন খরচনের নাম হইল দাদা হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিবের যখন আট বছর দুই মাস দশ দিন হইছে, ওই সময় দাদা আব্দুল মুত্তালিব জমিন তলে মারা যায়। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া তলে বিদায় নিছে। আল্লাহর হাবিব দারো যায়, দাদার দারো যায়, দাদার মুখে দিছে আর জমিন খান্দন, জাদ্দি জাদ্দি আমার দাদা জমিন নাই, আমার মাও জমিন নাই, বাবাও জমিন নাই। যে দাদাই জমিন লালন পালন করলা, আইজ আমার দাদা জমিন নাই, জমিন তলে বিদায় নিছে। এর কারণে আমার বুজুর্গণ আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালাম জমিন এতিম আসলা। আল্লাহর হাবিবে ফরমায়, আমার উম্মত হল এতিম রে মায়া করিও রে, এতিমের মন যদি খুশ হয়ে যায় আল্লাহ তোমার উপরে খুশ রাজি হইবা। সুবহানাল্লাহ। আমি আগর মতো হয় কোন মানুষের নাবালিগ বাচ্চা যদি মারা যায় আর যদি মা বাবায় সবর করে, ধৈর্য ধারণ করিলাই, আল্লাহ কিয়ামতের ময়দান এই বাচ্চার কারণে আল্লাহ তার মা বাবার জন্য তো জায়গা দিলাই বা সুবহানাল্লাহ। বহু মহিলায় জমিন খান্দইন খান্দইন নাই, সন্তান ছোটবেলা মারা যায়, মায়ে খান্দইন বাবায় খান্দইন, বাবায় কোনো সময় ভুলে যেতে পারে, কিন্তু মা মরার আগ পর্যন্ত জমিন মায় ভুলইল না। ও জাতর নাম হইল মা। কারণ আওলাদের জন্য মায় কষ্ট করেন, বাবায় কষ্ট করেন, বাবাই যে কষ্ট করেন এতনে তিন গুণ বেশি মায় আওলাদের জন্য জমিন কষ্ট করিলেন।